হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি শারমিন আক্তার ইতি Rohan's Mart থেকে। দেখেন ঈদ যেহেতু সামনে আরেকটা রয়েছে, তো ঈদের জন্য আপনাদের কি নিয়ে এসেছি দেখেন, অনেক সুন্দর আপডেট এবং কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা Rohan's Mart-এর সাথেই থাকবেন। খুবই চমৎকার ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো, আশা করছি সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার। হ্যাঁ, যারা নেভি ব্লু লাভার আছে তারা এটা নিতে পারেন। খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে স্টোন ওয়ার্ক করা, অনেক পোর্শনটা দেখে নেন। নেক পোর্শনে খুব সুন্দর করে একটা ঝুল করা রয়েছে, যেটা কিনা দেখতে আরও এক্সক্লুসিভ করছে। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি করে কাজ করা রয়েছে, নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। একদম রেডি করা ড্রেস, যারা রেডি ড্রেস চাচ্ছিলাম তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারে। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসটাও কিন্তু রেডি করা রয়েছে। মানে এক কথায় রেডি ড্রেসের সমাহার রয়েছে Rohan's Mart-এ। আপনারা এসে কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনও পারচেস করতে পারবেন। তো যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই। ব্যাকপার্ট ফুলে এক কালার হবে, শুধু নিচে লেয়ারে এই কাজটা থাকবে। হ্যাঁ, ওকে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে এবং নিচে লেয়ারে দেখেন চমৎকার করে কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টা কিন্তু দুই সাইডে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাঝখানে কিন্তু খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বিগ সাইজের একটা দোপাট্টা হবে। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগে এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা ব্লু কালারের ম্যাটেরিয়াল রয়েছে চিনন জর্জেটের মধ্যে। হ্যাঁ, চিনন সিল্ক বা চিনন জর্জেট যেটা বলে, খুবই সফট এবং সোভার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম হবে, আমি প্রাইসটা বলে দেবো, সাথেই থাকতে। পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা জলপাই কালার। হ্যাঁ, যারা জলপাই কালার পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন নিচে দামানের পোষণে খুব চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে। যারা হ্যাঁ এই কালারটা পছন্দ করছেন দ্রুত নিয়ে নেবেন। এটার কিন্তু স্লিপসেও কিন্তু কাজ করা রয়েছে, স্লিপসেও চমৎকার করে কাজ করা রয়েছে। সম্পূর্ণ রেডি, শুধু নিবেন আর পরবেন। প্যান্টের কাপড়টা কিন্তু উপরে রাবার থাকবে এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে একটা কাজ করা থাকবে। কাজগুলো দেখে নেই, অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। দোপাট্টাটা দেখে নেই এক নজরে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কিন্তু সেম কালার, হ্যাঁ ড্রেসের সাথে ম্যাচ করে দোপাট্টাটা রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে চিননের মধ্যে, খুবই সুন্দর। যারা জলপাই কালারের মধ্যে বা গ্রিন শেডের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন। ওয়াও, এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা জাম কালার। হ্যাঁ, জাম কালার ড্রেসটা কিন্তু দেখলেই মন ভরে যাচ্ছে, এত চমৎকার একটা ডিজাইন, অল ওভার বডিতে কাজ করা। যারা ঈদের জন্য গর্জিয়াস কিছু চাচ্ছি তাদের জন্য আজকের এই আয়োজন, আশা করছি সাথেই থাকবেন। আর ব্যাকপার্টেরও কিন্তু এভাবে কাজ করা থাকবে, ব্যাকপার্টের নিচে লেয়ারে এভাবে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা রেডি ওয়্যার, শুধু নিবেন আর পরবেন, এত সুন্দর একটা ড্রেস। প্যান্টটা কিন্তু খুব চমৎকার করে রেডি করা। প্যান্টটা দেখে নেন কতটা কাভার আপ করবে, অনেক সুন্দর করে আপনারা যে কোনো গ্রোথের জন্য পেয়ে যাবেন। আর নিচেও কিন্তু কাজ থাকবে।
দোপাট্টাটা দেখে নেই, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর। দুই পাশ দিয়ে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ, সাথে ঝুল রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ। যাদের এই জাম কালার ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে সেম বত্রিশশো টাকা। হ্যাঁ, দ্রুত অর্ডার ডান করে দিতে হবে, আগে অর্ডার ডান করলে আগে পাবে। আচ্ছা, পরবর্তী কালার হচ্ছে খুব চমৎকার একটা হোয়াইট কালার। যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর এবং ইউনিক একটা কালার, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। এটার কিন্তু ব্যাক পার্টের নিচের লেয়ারেও কিন্তু কাজ আছে, দেখেন ব্যাক পার্টের নিচের লেয়ারটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা দেখে নিয়ে দেখেন ইলাস্টিক করা, কতটা ডিজাইনার একটা ইলাস্টিক করা রয়েছে এবং নিচের প্যানেলটা দেখে নেন, দেখেন খুব সুন্দর করে নিচের প্যানেলে কাজ করা। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর হোয়াইটের মধ্যে অল ওভার কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা হয়েছে, দুই পাশে কিন্তু ঝুল করা রয়েছে। আচ্ছা, যারা হোয়াইট কালার পছন্দ করছেন দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। দেখেন কতটা মানে পার্টি ওয়্যার ড্রেস কাকে বলে, প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, তো দ্রুত অর্ডার ডান করে দিবেন। ওয়াও, মেরুন কালারটা তো আরও বেশি সুন্দর, নববধূ পুরনো বধূ সবাই কিন্তু মেরুন কালার পরতে পারবে। ড্রেসটা দেখলেই কিন্তু মন জুড়ে যাচ্ছে, এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা। ম্যাটেরিয়াল থাকবে চিননের মধ্যে এবং এটার ব্যাক পার্টেও কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকবে। প্যান্টের ইলাস্টিকটা দেখে নেন কতটা ফিটিং করে ইলাস্টিক করা রয়েছে, অল ওভার বডি কিন্তু সুন্দর এবং টু লেয়ারে কাজ করা, নিচের লেয়ারেও কিন্তু কাজ করা রয়েছে। দোপাট্টাটা দেখে নেন এক নজরে কতটা চমৎকার একটা দোপাট্টা রয়েছে, টু লেয়ারে কাজ করা এবং ভিতরের কাজগুলোর ফিনিশিংটা আমি একটু দেখিয়ে দিই, দেখেন কতটা ফিনিশিং করে কাজ করা রয়েছে। তো যাদের মেরুন কালার পছন্দ হচ্ছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা। নিতে চাইলে দ্রুত এসএস অর্ডার ডান করতে হবে আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা সিলভার কালার। হ্যাঁ, যারা সিলভার লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি। খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার। ড্রেসটা কিন্তু পরলে খুবই স্ট্যান্ডার্ড মনে হবে, যারা স্ট্যান্ডার্ড পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কতটা স্মুথ, অনেক বেশি মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। প্যান্টটা দেখে নেন, প্যান্টটা কিন্তু রাবার করা থাকবে উপরে এবং নিচের লেয়ারে খুব চমৎকার করে কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর একটা প্যান্ট এবং যে কোনো গ্রোথের জন্য হয়ে যাবে। দেখেন কতটা চওড়া একটা প্যান্ট। আচ্ছা, দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি অনেক ভালো লাগলে এসএসের জন্য ধরছি, দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। যারা এই সিলভার কালার, গোল্ডেন সিলভার যেটাকে বলে, গোল্ডেন সিলভার কালার পছন্দ করছি তারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইস সেম বত্রিশশো টাকা।
আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার হচ্ছে খুবই চমৎকার একটা পেঁয়াজ কালার। পেঁয়াজি পিঙ্ক কালারটা কিন্তু সবারই খুব সুন্দর লাগবে, খুবই এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা পেঁয়াজ কালার। কাছ থেকে আমি কাজগুলো আবারও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এবং স্লিপসের পোর্শনও কিন্তু কাজ রয়েছে, এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন, স্লিপসেও কাজ রয়েছে। ব্যাক পার্টের নিচে লেয়ারটা কিন্তু এভাবেই কাজ করা থাকে। প্যান্টটা দেখে নেন কতটা স্মুথ এবং কতটা স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, নিচের লেয়ারে কাজ থাকবে প্যান্টের এবং টু লেয়ারে কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখে নেন, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে। যাদের এই পেঁয়াজ কালারটা পছন্দ হবে দ্রুত এসএস অর্ডারটা ডান করবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকায় আমরা পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছি, শুধুমাত্র Rohan's Mart-এর দ্বারাই কিন্তু সম্ভব। আপনারা চাইলে আমাদের Rohan's Mart শোরুমে এসেও কেনাকাটা করতে পারেন। Rohan's Mart শোরুমের অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে, স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবাসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।